আপনি যেটা ধরেছেন বলেছেন অবশ্যই সাংবাদিক মাসুদ কামাল, আপনার কাছ থেকে এই প্রশ্নটা উত্তর নিয়ে শেষ করবো আমরা। ওদিকে বলা হচ্ছে দশ শতাংশ তরুণদের মধ্য থেকে, আবার বলা হচ্ছে যে এক জায়গায় বলা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর কোনো ছাত্র সংগঠন বা শ্রমিক সংগঠন এগুলো থাকতে পারবে না। ছাত্র সংগঠন থাকতে পারবে না কেন? যে তারা রাজনীতিতে যুক্ত হয়ে নানান ধরনের অপকর্মে বা শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ডে যুক্ত হয়ে যায়, পড়াশোনা ব্যাঘাত ঘটে। আবার এখানে বলা হচ্ছে তরুণদের মধ্যে থেকে দশ শতাংশ রাজনৈতিক দলগুলো মনোনয়ন দেবে, মনোনয়নের ক্ষেত্রে তারা এই সতর্কতা অবলম্বন করবে, এটা প্রস্তাব। তাই
দেখেন এগুলো এই যে সংবিধান সংস্কারের যে কমিশনে যে রিপোর্টটা দিয়েছে এখানে আর কি, এই রিপোর্টটা আমি যতটুকু দেখেছি বিভিন্ন পত্র থেকে, আমি কিন্তু মোটের উপর হ্যাপি।
হুম আচ্ছা, ভালো, অবশ্যই অনেক প্রস্তাব আছে।
আমি মোটের উপর হ্যাপি। হ্যাঁ, অনেক প্রস্তাব আছে যেগুলো নাকি মোটামুটি ভালো, কতগুলি আছে কনফিউজিং।
হুম
এবার তরুণদের যে ব্যাপারটা না, আমার কাছে এখানে এটা নিয়ে এটা পুরো আমার হাসি পেয়েছে আসলে, বেসিক্যালি হাসি পেয়েছে এই কারণে আমি তো মূল মানে উদ্দেশ্যটা বুঝে ফেলেছি। আমার কাছে মনে হয়েছে যে এইটাই হবে উদ্দেশ্য।
হুম হুম
আচ্ছা।
উদ্দেশ্য হলো ছাত্রদেরকে খুশি করার জন্য এটা করছে, জাস্ট ছাত্রদেরকে খুশি করার জন্য। ভাই, তরুণদের ভোট কি মোর পাওয়ারফুল? ভোট তো একটা, তরুণের ভোট একটা তো, তাহলে যদি তরুণদের জন্য দশ পার্সেন্ট হয়, তাহলে বৃদ্ধদের জন্য দশ পার্সেন্ট করতেন, তাহলে আপনি নারীদের জন্য বিশ পার্সেন্ট করতেন, তাহলে তো নারীদের এতগুলো আসন দরকার পড়ে না। আপনি বলেই দিতেন যে তিনশোর মধ্যে এই একশো আসন, এই একশো আসনে কেবল মেয়ে, যেটা ইন্ডিয়ায় আছে, কিন্তু ইন্ডিয়ার কোনো কোনো রাজ্য যেটা আছে, যে মনে করুন ওই আসনের মধ্যে এই একশো আসন তারা নির্ধারণ করে দেবে যে এখানে কেবল নারীরাই প্রার্থী হতে পারবে।
হুম হুম
আবার পরের পাঁচ বছর পরের টার্মে এই একশো বাদ দিয়ে অন্য একশোকে বলে দিবে এই একশো আসন কেবল নারীরাই প্রার্থী হবে, আর কেউ প্রার্থী হবে না।
হুম হুম
এরকম ঘুরে ঘুরে আনা যায়। তাহলে তিন একশো আবার আলাদা করবেন কেন? তখন আবার আরেকটা প্রবলেম হবে। সেই প্রবলেমটা কি, একজন এমপি, পুরুষ এমপি, একজন মহিলা এমপি কি সমান? সমান না। সমান না কেন? সে তো একটা আসনের ভোটার দ্বারা নির্বাচিত, উনি তো তিনটা আসনের ভোটার দ্বারা নির্বাচিত, সে তো তার চেয়ে তিন গুণ লোকের প্রতিনিধিত্ব করে।
বরাদ্দ তো তারা বেশি পায়, মহিলা প্রায় এক একদিক দিয়ে পায় তো।
তাহলে তাহলে এই বিষয়গুলো তাহলে আপনার এখানে ডুপ্লিকেশন হয়ে গেল না?
হুম হুম হুম
একই আসনে মহিলা পাচ্ছে, কাজে আপনি ওইটা করে দেন। এইগুলো হলো কি, ম্যাক্সিমাম আমি যেটা বলি আপনাকে, আমি একটা এই কমিশন নিয়ে আমার প্রথম থেকে একটা যেটা ই ছিল, মানে আপত্তি ছিল যে এই কমিশনের প্রধান উনি রাষ্ট্র মানে আপনার এই বিদ রাষ্ট্রবিজ্ঞানের লোক, উনি জার্নালিজমের লোক, বাট উনি সংবিধান বিশেষজ্ঞ না।
হুম হুম
উনি যেটা করছে ওনার কমন সেন্স দিয়ে করছে। ওনার লেখাপড়া আছে, কমন সেন্স ভালো, কমন কমন সেন্স তো একটা বিরাট জিনিস, সবার কমন সেন্স থাকে না, কমন সেন্সটা খুব আনকমন ব্যাপার। এই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, কমন সেন্স দিয়ে বড় কাজ করা যায় না। সংবিধান সংশোধন করা, সংবিধান রচনা করা এটা বড় কাজ, এটা কমন সেন্সের কাজ না। কাজে এই যে মনে করেন এই যে কাজগুলো সে করছে, এগুলো কমন সেন্স দিয়ে করছে, এটা আমার মনে হয়েছে আর কি।
হুম হুম
তা না হলে টেন পার্সেন্ট তরুণদেরকে আনতে হবে, তরুণের সংজ্ঞা কে নির্ধারণ করবে?
আঠাশ বছর বয়সে মনে করেন একজন লোকের ডায়াবেটিস টায়াবেটিস হয়েছে, ভালো মতো খাড়াইয়া হাঁটতে পারে না, সে তরুণ নাকি আজিজ ভাই মনে করেন এই বয়সে শক্ত হয়ে আছে সে তরুণ? বলেন আপনি কে তরুণ? কাজেই তরুণের সংজ্ঞাটা কি? What is the definition? তরুণের সংজ্ঞা কি তার শারীরিক সামর্থ্য দিয়ে হবে, নাকি বয়স দিয়ে হবে, নাকি তার চিন্তার আধুনিকতা দিয়ে হবে? আপনি কী দিয়ে প্রমাণ করবেন? এগুলো হলো জোড়াতালি মার্কা প্রস্তাব। এটা হলো আমার কাছে যেটা মনে হয়েছে আর কি। বাট উনি দেখছে এই সময়ে সবচেয়ে বিপজ্জনক গোষ্ঠী হলো স্টুডেন্ট, কিন্তু ওদেরকে হাতে রাখতে হবে, ওদেরকে হাতে রাখার চেষ্টা করছে। কতগুলি বিষয় আছে যেগুলো নাকি মনে করেন অবাস্তব। যেমন আমি একটা উদাহরণ দেবো, এটা বলে শেষ করি, আপনার সময় মানে বেশি নিচ্ছি, সরি।
হুম হুম
সেটা কি, রাষ্ট্রীয় মূলনীতি চার তিনটা বাদ দিছে, একটা রাখছে, আর এখানে আরও চারটা যোগ করছে। ওকে, আপনি যে জাতীয়তাবাদ বাদ দিলেন, বিএনপি মানবে?
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
বিএনপি দলের নামই হলো জাতীয়তাবাদী দল, তো বলবো তো আমার তো দলই থাকে না, ও মানবে?
সে তো অস্তিত্ব শূন্য হয়ে পড়ে।
আচ্ছা ভালো কথা, ধর্মনিরপেক্ষতা বাদ দিচ্ছেন, আওয়ামী লীগ এখন নাই ভাই, আওয়ামী লীগ তো দুদিন পরে আজকে হোক, দুদিন এক বছর পর হোক, বিশ বছর পর হোক আসবে তো, মানবে? আচ্ছা এখন যারা বামপন্থী দল আছে এরা মানবে? মানবে না তো। উনি যেটা করছে, উনি আমেরিকার নাগরিক, ওই আদলে উনি আলাপ করছে। আমেরিকা তো ভাই জাতীয়তাবাদ নাই, আমেরিকা তো ধর্মনিরপেক্ষতা নাই, আমেরিকা তো বলে we trust on God, America তো ট্রাস্ট অন গড, তারা তো গডের উপর ভরসা করে আসছে।
hmm
কারণ ওইটা নিয়ে ঢুকাতে পারে না, আবার পেতানি খাওয়ার ভয়ে, কাজে ওইটা অন্যভাবে আনছে। আচ্ছা সাম্য একটা আনছে, আবার আনছে সামাজিক ন্যায় বিচার,
আবার মানবিক মর্যাদা,
আবার মানব আছে। আপনি বলেন তো সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এই তিনটার মধ্যে পার্থক্যটা কি বলেন তো ভাই? আপনি ঘুরে পেঁচে একই
আগে ছিল তো এটা, আগে ছিল তো এটা, ওইটা রাখছে।
বাহাত্তরের সংবিধান তো ছিল।
বাহাত্তর সংবিধানে এটাই ছিল।
না, ওইটা আমি সেটাই বলছি, তিনটাকে আপনি আলাদা আলাদা করছেন, যে তিনটাকে আলাদা আলাদা করে আপনি কি মিন করতে যাচ্ছেন?
হ্যাঁ,
একই তো কথা, তো একটা রাখলেই হয়। তো এইগুলি কিছু কিছু আছে, তবে এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই। তার উপর মোটের উপরে জিনিসটা ভালো, আমার কাছে পছন্দ,
তুমি তো
না, বহুত্ব বহুত্ববাদ রাখছে, ধর্মনিরপেক্ষতার পদে পরিবর্তে বহুত্ববাদ।
অনেকগুলি জিনিস ভালো। হ্যাঁ, বহুত্ববাদ ঠিক আছে, বহুত্ববাদ ভালো, এটা আমি পছন্দ করি। কিন্তু আমার কথাটা হলো কি যে এইগুলি নিয়ে আমি আতঙ্কিত না, আতঙ্কিত নাই কারণে ওনার দেওয়া দরকার দিচ্ছে একটা, পলিটিক্যাল পার্টিগুলো তো বসবে, তারা আলোচনা করবে, অনেক কিছু এখানে কাটছাট হবে, কিন্তু একটা কাঠামো তো পাওয়া গেল, এটা ভালো।
জি জি
যেমন ধরেন আপনি কতগুলি পয়েন্টে কোনো আলোচনা হয়তো কেউ আপত্তি করবে ওরা, মনে করেন আপনার এই যে ইয়ের ব্যাপারটা যেটা আপনার, হ্যাঁ এগুলো লোক মানবে, তবে হ্যাঁ গুড।
হ্যাঁ হ্যাঁ দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা কিংবা জি চার বছর সরকারের মেয়াদ। জি।